গণভোটের ব্যাপারে সবাই একমত হয়েছে। এখন জামাত বলছে যে ওয়ান ও সিক্স করার দরকার নাই, কনস্টিটিউশন অর্ডার দিতেই পারে। আমরা যুক্তি দিয়েছি যে কনস্টিটিউশন অর্ডার যেই ভিত্তিতে দিবে, যে ক্ষমতা আছে সে ক্ষমতায় তো সে ওয়ান ও সিক্সের মতামত নিতে পারে। আর ওয়ান ও সিক্সের কাছে তো আমরা ভেঙে ভেঙে মতামত নিচ্ছি না, আমরা সরাসরি নিচ্ছি যে আমরা এটার জন্য একটা গণভোট করতে চাই। সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন এ ব্যাপারে মতামত কি, সুপ্রিম কোর্ট তো কোনো রায় দিবে না, জাস্ট একটা মতামত দিবে। সুতরাং আমরা মনে করি যে যারা ওয়ান ও সিক্সের পক্ষে আছেন তারাও এখানে অ্যাকোমোডেটেড হলেন, আর যারা কনস্টিটিউশন অর্ডার পক্ষে আছেন তারাও অ্যাকোমোডেটেড হলেন। আর ফাইনালি গণভোটের মাধ্যমে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের অধিকারটাও এখানে কনফার্ম হয়ে গেল। তাহলে কেউ তুলতে পারবে না যে এটা যে পিপলস will এখানে রিফ্লেক্ট করছে না, সেই প্রশ্নটা কেউ আর দ্বিতীয় করে তুলতে পারবে না। এটা হচ্ছে আমাদের মোটামুটি একটা সমাধানের প্রস্তাব।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
যে বিএনপি কিছু ছাড় দিয়ে তার যেই নোট অফ ডিসেন্টগুলো দিয়েছিল সে সেগুলো প্রত্যাহার করবে, আর কিছু বিষয় যদি নোট অফ ডিসেন্ট যৌক্তিক থাকে সেগুলো আমরা মেনে নিব। তারপরও সকলের ঐকমত্যের ভিত্তিতে আমরা জুলাই সনদটা তৈরি করব এবং এটা constitution order one O six এবং তারপরে গণভোটের মধ্য দিয়ে একই দিনে নির্বাচন এবং গণভোটের মধ্য দিয়ে এটাকে আমরা একটা শক্ত সাংবিধানিক এবং রাজনৈতিক ভিত্তিটা আমরা দিব। এটা ছাড়া আমাদের কাছে আর কোনো বেটার সলিউশন নাই। আমরা আশা করি আমরা আশা করি আমাদের যে ঐকমত্য কমিশন আছেন ওনারা একটা কাছাকাছি সলিউশনে গিয়ে ওনারা একটা কনক্লুশন দিয়ে দিবেন, একটা সিদ্ধান্ত জানিয়ে দিবেন এবং সেই আলোকে একটা গণভোটের মাধ্যমে এটা একটা বৈধতা পাবে। এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা বারবার বলছেন যে গণ অভ্যুত্থানকে তো সবাই বৈধ বলছে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকারের জন্ম হয়েছে। সুতরাং এখন আপনি সাংবিধানিক বিতর্ক তুলছেন, সুতরাং এই বিতর্ক তুলে তার মানে সংবিধান বৈধ আর এই মানে গণ অভ্যুত্থান বৈধ, তাহলে গণ অভ্যুত্থান তখন অনিবার্য হয়ে পড়বে এবং তখন দেখা যাবে আমরা সবাই বাধ্য হয়ে সেই গণ অভ্যুত্থানের আহ্বানের সাথে সম্পৃক্ত হব। আর যারা সম্পৃক্ত হবে না তাদেরকে তো হেলিকপ্টারের টিকিট কাটতে হবে।